সুদৃঢ় করবে, দেশ জাতি গঠনে কাজ করে যাবে। দেশে যদি 50 ভাগ
দেশের ৫০ ভাগ নারী, তাদের বাদ দিয়ে দেশের উন্নয়নের চিন্তা করলে তা ভুল হবে বলে জানান সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। শুক্রবার বেলা ১১টায় জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজের প্রাক্তন ক্যাডেটদের ৩ দিনব্যাপী প্রথম পূর্ণমিলনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে তিনি এসব কথা বলেন।
ইউনিভার্সিটিতে ভালো করি, পিএইচডি করি, বড় বড় জেনারেল হয়ে যাই, সেক্রেটারি হই, রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে আমরা চলে যাই, কিন্তু যেহেতু নৈতিকতার কারো কারো মাঝে নৈতিকতার অভাবে আমরা খুব একটা ভালো কাজ করতে পারি না। সেই নৈতিকতা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। খালি ভালো ছাত্র, স্টুডেন্ট রেজাল্টে ভালো হলেই হবে না, আমাদের সবাইকে ভালো মানুষ হতে হবে। সে উদ্দেশ্যে এই ক্যাডেট কলেজ কাজ করে যাচ্ছে।
তিনি প্যারেডে অংশগ্রহণকারী ক্যাডেট ও প্রাক্তন ক্যাডেটদের সফলতা ও উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে তাদের দেশের সেবায় আত্মনিয়োগ করার আহ্বান জানান। তিনি আরও বলেন, ভালো মানুষ হতে হবে, নীতি নৈতিকতার সাথে আমাদের কাজ করতে হবে। আমাদের স্বপ্ন অনেক ক্যাডেট তৈরি করা। আমরা নারী নেতৃত্ব চাই, নারীর ক্ষমতাও চাচ্ছি। আমাদের ভাবতে হবে দেশের ৫০ ভাগ নারী, তাদের বাদ দিয়ে দেশের উন্নয়ন চিন্তা করলে তা ভুল হবে। সেজন্য নারীদের দক্ষতা গড়ে তুলতে হবে। নতুন ক্যাডেটদের উদ্দেশ্যে তিনি বলেন, পূর্বসূরিদের মতো দেশ ও জাতির জন্য কাজ করে যাবেন। এজেএসসি পূর্ণমিলনী অনুষ্ঠানে উদ্বোধন ও পূর্ণমিলনী প্যারেডে সালাম গ্রহণ করেন তিনি। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজের অধ্যাপক আরিফুল হক, জয়পুরহাট এক্স ক্যাডেট অ্যাসোসিয়েশনের সভাপতি মৌসুমী শিখা সহ আরও অনেকে। এ সময় জয়পুরহাট জেলার প্রশাসক আফরোজা আক্তার চৌধুরী, পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব, কলেজের শিক্ষক, শিক্ষিকা ও সাংবাদিক উপস্থিত ছিলেন।
Nusrat Jahan, FVN News Desk.